প্রিয় অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থীরা, সবাইকে ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক। দীর্ঘ বিশ দিন ছুটির পর রাজধানী ঢাকার কাকরাইলে Wills Little Flower School and College আবার শুরু হয়েছে ক্লাস। শিক্ষার্থীরা ক্লাসে এসেছেন এবং সবাই সবার সাথে দেখা করে শিক্ষক শিক্ষার্থী একটি আনন্দ উপভোগ করছেন। আজকে হচ্ছে বাইশে জুন দুই হাজার পঁচিশ, আগামী চব্বিশে জুন থেকে অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে, সেজন্য শিক্ষার্থীরা প্রস্তুতি নিচ্ছেন। এটি একটি চমৎকার ক্যাম্পাস, যেই ক্যাম্পাসটিতে শিক্ষার্থীরা রাজধানী ঢাকায় পড়ে নিজেদের অনেক আনন্দ বোধ করেন। আপনারা যারা অভিভাবক রয়েছেন তারাও এই শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের সন্তানকে দিতে পেরে আপনারা হচ্ছে আনন্দ এবং হচ্ছে নিরাপদ স্কুল হিসাবে, প্রতিষ্ঠান হিসাবে আপনারা জানেন। তো এই প্রতিষ্ঠানটি ইংরেজি মাধ্যম, বাংলা মাধ্যম এবং ইংলিশ ভার্সন তিনটি মাধ্যমে পড়ানো হয়। প্লে গ্রুপ থেকে শুরু করে একেবারেই এইচএসসি পর্যন্ত পড়ানো হয়। তো আপনারা আমাদের এই World Star twenty minute পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আমরা আসলে বিভিন্ন সময় শিক্ষামূলক ভিডিও করে থাকি, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের জন্য এরকম ভিডিও করে থাকবো। ধন্যবাদ সকলকে।